আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেকেই তাহাজ্জুদের নামাজ পড়ে থাকি, জানি না কীভাবে তাহাজ্জুদ নামাজ পড়তে হয় এবং অনেকেই এর সঠিক নিয়ম আমরা ঠিকভাবে জানি না। তো আমি আজকে আপনাদেরকে এ বিষয়ে একটু অবগত করব ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ পড়ার নিয়ম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, ফরজ নামাজের পর অর্থাৎ নফল নামাজ যেগুলো আছে সব নফল নামাজের মধ্যে শ্রেষ্ঠতম ইবাদত হচ্ছে তাহাজ্জুদের নামাজ তথা রাতের নামাজ। আল্লাহ তাআলা প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশেষভাবে রাতে তাহাজ্জুদ নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, হে চাদর আবৃত, হে চাদর আবৃত, রাতের সালাতে দাঁড়াও কিছু অংশ ছাড়া। তাহাজ্জুদ নামাজের সময় এবং রাকাত। ইশারা নামাজ আদায়ের পর থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত সালাতুল লাইল বা তাহাজ্জুদের নামাজ পড়া যায়। তবে অর্ধরাতের পর থেকে তাহাজ্জুদ নামাজ পড়া ভালো। শেষ রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করা সর্বোত্তম। তাহাজ্জুদ নামাজ দুই থেকে বারো রাকাত পর্যন্ত বর্ণনায় পাওয়া যায়। সর্বনিম্ন দুই রাকাত আর সর্বোচ্চ বারো রাকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আট রাকাত তাহাজ্জুদ পড়তেন, তাই আট রাকাত তাহাজ্জুদ পড়াই ভালো, তবে এটা আবশ্যক নয়। সম্ভব হলে বারো রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করবেন, তবে আট রাকাত আদায় করা উত্তম। তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম। প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দুই রাকাত করে এই নামাজ আদায় করতেন। যে কোনো সূরা দিয়েই এই নামাজ পড়া যায়, তবে তিনি লম্বা কেরাতে নামাজ আদায় করতেন, তাই লম্বা কেরাতে তাহাজ্জুদ আদায় করা উত্তম। তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধা, এরপর সানা পড়া, সূরা ফাতিহা পড়া, সূরা মেলানো তথা কেরাত পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক লম্বা কেরাত পড়তেন, অতঃপর অন্যান্য নামাজের ন্যায় রুকু সেজদা আদায় করতেন। এভাবে দ্বিতীয় রাকাত আদায় করে তাশাহুদ, দরুদ শরীফ এবং দোয়া মাসুরা পড়ে সালাম ফেরানোর মাধ্যমে নামাজ সম্পন্ন করতেন। এভাবেই দুই দুই রাকাত করে আট রাকাত তাহাজ্জুদের নামাজ তিনি আদায় করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তাহাজ্জুদের নামাজ আট রাকাত বেশিরভাগ সময় পড়েছেন, তাই এই আট রাকাত পড়াই সবচেয়ে উত্তম। আমাদের অনেকেরই মাঝে ভুল ধারণা রয়েছে যে তাহাজ্জুদের নামাজ আমরা যদি সর্বনিম্ন দুই রাকাত এবং সর্বোচ্চ বারো রাকাত না পড়ি কিংবা প্রত্যেক রাকাতে সূরা ইখলাস দিয়ে না পড়ি তাহলে হয়তো বা নামাজ শুদ্ধ হবে না। তো এসব ভুল ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। রব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝ দান করুক। আল্লাহ হাফেজ।